ও আমার সম্মানিত মুসল্লিন কেরামরা শুনেন, যুবক ভাইয়েরা, তরুণরা, কিশোর বয়সীতে অনেকে মাদকাসক্ত হচ্ছে, অনেক শ্রমিক ভাইয়েরা মাদকাসক্ত হচ্ছে, অনেক ব্যবসায়ী ভাইয়েরা মাদকাসক্ত হচ্ছেন। এজন্য গভীর মনোযোগ দিয়ে শুনুন, আপনার রব আপনার উদ্দেশ্যে, আমার উদ্দেশ্যে, গোটা দুনিয়ার ইমানদারদের উদ্দেশ্যে, আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের উদ্দেশ্যে কোরআনুল কারীমের সূরা মাইদা নব্বই এবং একানব্বই নাম্বার আয়াত, দুইটি আয়াত আল্লাহ রাব্বুল আলামিন এই মদকে, মাদকতাকে চিরতরে হারাম হিসেবে তিনি ঘোষণা করলেন। আলহামদুলিল্লাহ, চিরতরের জন্য এবার মদ কি হয়ে গেল? বলেন, এবার কি হয়ে গেল? হারাম, নিষিদ্ধ হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবুহু ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। إنما يريد الشيطان أن يوقع بينكم العداوة والبغضاء في الخمر والميسر ويصدكم عن ذكر الله وعن الصلاة فهل أنتم منتهون. আল্লাহু আকবার। এই দুইটি আয়াত তেলাওয়াত করলাম, সূরা মাইদার নব্বই এবং একানব্বই। আল্লাহ বলছেন, ইমানদারগণ, ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান। যে নিশ্চয় মদ, বলেন কি মদ, তারপর হচ্ছে জুয়া, প্রতিমা, ভাগ্য নির্ধারক যে তীর, এই সমস্তগুলো নাপাক এবং এগুলো হচ্ছে শয়তানের কাজ। বলেন এগুলো কিসের কাজ? শয়তানের কাজ। এটা আল্লাহ তাআলা বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন এগুলো হচ্ছে শয়তানের কাজ, এগুলো হচ্ছে অপবিত্র নাপাক। ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। ফাজতানিবুহু, অতএব সুতরাং তোমরা এগুলো পরিহার করো। কে বলছেন? কে বলতেছেন? সুতরাং তোমরা এগুলো পরিহার করো, কে বলতেছেন? এরপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন লাআল্লাকুম তুফলিহুন, আশা করা যায় তোমরা সফল কাম হবা, তোমরা সফল কাম হও, তোমরা সফল হও। কে বলছেন? আল্লাহ। এর পরবর্তী আয়াত আল্লাহ তাআলা বললেন, ইন্নামা ইউরিদু আশ-শাইতানু আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসিরি ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ ওয়া আনিস সালাহ ফাহাল আনতুম মুনতাহুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, ইন্নামা ইউরিদু শাইতান, নিশ্চয় শয়তান চায়। কে চায়? শয়তান চায়। কি চায়? শয়তান চায় ইউকিআ বাইনাকুম আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসির। শয়তান চায় মদ আর জুয়া। কয়টা? মদ আর জুয়ার মাধ্যমে তোমাদের পরস্পরের মাঝে যেন শত্রুতা বিদ্বেষ সৃষ্টি হয়। শয়তান এটাই চায়, তোমাদের মাঝে যেন শত্রুতা তৈরি হয়, তোমাদের মাঝে যেন বিদ্বেষ তৈরি হয়, খুনাখুনি মারামারি এগুলো যেন সৃষ্টি হয়, এটাই শয়তান চায়। কে চায়? শয়তান চায়। এজন্য দেখবেন মদ আছে যেখানে, জুয়া আছে যেখানে, সেখানে শত্রুতা বিদ্বেষ আছে না না? মদ জুয়া বন্ধু বন্ধু, কিন্তু শত্রুতাও আছে না নাই? বিদ্বেষ আছে না নাই? একটু জুয়া নিয়ে একটু সমস্যা হলে, মদ নিয়ে একটু সমস্যা হলেই, এই নেশা নিয়ে একটু সমস্যা হলে, তারপরে দেখা যায় একজন আরেকজনের কি হয়ে যায়, বন্ধু ছিল এতদিন হয়ে গেছে কি শত্রু, বিদ্বেষতা, এরপর মারামারি, খুনাখুনি, মামলা মোকদ্দমাও আছে না নাই? এজন্য আল্লাহ তাআলা বললেন, শয়তান চাই এই মদ জুয়ার মাধ্যমে তোমাদের মধ্যে শত্রুতা, তোমাদের মধ্যে বিদ্বেষ স্থাপন করতে, মারামারি খুনাখুনি সব যা আছে এই সমাজে, যত মারামারি খুনাখুনি, যত হত্যা, যত রকম পাপ সংগঠিত হয়, হত্যা সংগঠিত হয়, পাপাচারিতা সংগঠিত হয়, মামলা মোকদ্দমা সংগঠিত হয়, এই সমাজে যত রকম এই অশ্লীলতা সংগঠিত হয়, তার মধ্যে দেখা যাবে নব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট দেখা যাবে মাদকতা, মদ, জুয়া, নেশা, এগুলোর কারণেই সংগঠিত হয়। ঠিক কিনা বলেন? এই দেশে যত চোরা কারবারি হয়, যত রকম অপরাধ সংগঠিত হয়, এই চোরা কারবারির মূলের মধ্যে রয়েছে মাদকতা, অশ্লীলতা, নেশা, মদ, জুয়া এর মূল কারণ। এজন্য আল্লাহ তাআলা বললেন, শয়তান চায় এটা। আর কি করে? মদ, জুয়া এগুলোর মধ্য দিয়ে ওয়ায়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাহ আর শয়তান তোমাদেরকে তোমাদেরকে শয়তান এগুলোর মধ্য দিয়ে আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ এবং তার ইবাদত, গুরুত্বপূর্ণ ইবাদত নামাজ, নামাজ থেকে, আল্লাহর ইবাদত থেকে, আল্লাহর জিকির থেকে শয়তান তোমাদেরকে তোমাদেরকে দূরে রাখতে চায়। কথা বলে ঠিক কিনা? এর আল্লাহ তাআলা বললেন, ফাহাল আনতুম মুনতাহুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, অতএব তোমাদের কাছে আল্লাহ প্রশ্ন ছুড়ে দিলেন, আল্লাহ প্রশ্ন ছুড়ে দিলেন যে অতএব তোমরা কি এই সকল জিনিস থেকে, এই সকল জিনিস থেকে কি তোমরা বিরত হবে না? কে প্রশ্ন করলেন? কে? আল্লাহ বললেন, তোমরা কি এই সকল পাপ, এই জিনিসগুলো থেকে কি বিরত হবে না? প্রশ্ন রাখলেন আল্লাহ। এখন আপনি যদি বিরত হন তাহলে আল্লাহ বললেন লাআল্লাকুম তুফলিহুন, যদি বিরত থাকেন তবে আল্লাহ বললেন তোমরা সফল কাম হবা। সুবহানাল্লাহ। তাহলে চূড়ান্তভাবে এবার মদ কি হয়ে গেছে? হারাম হয়ে গেছে। বলে এবার চূড়ান্তভাবে মদ কি হয়ে গেল? হারাম হয়ে গেল।